তুমি কি জানো, আমি আজও মাঝে মাঝে যাই সেই জায়গাটায়। কৃষ্ণচূড়াটা তেমনি দাঁড়িয়ে ঠায়। তারও যৌবনে বাটা পড়েছে কিছুটা, কাণ্ডগুলো শুকনো, ডালে ফুল নাই। তবুও আমি কিছুক্ষণ বসি তার ছায়, আর তোমার গন্ধ খুঁজে পাই। এতটা বেলা পেরিয়ে আমারও কম কিছু পাল্টেছে বলো? কাঁধে কলেজ ব্যাগ, স্পাইক চুল নয়, সানগ্লাসটা নয় কালো, চশমাটা এখন কিছুটা ভারী, চুলগুলো খানিক অগোছালো। তবুও দেখো না, এখানের দুষ্ট নীরবতা কেমন করে যেন চিনে ফেলে আমায়, আর ব্যঙ্গ ছলে জানতে চায় সেদিনের তুমি কোথায়। আমি মুচকে হাসি, কারণ আমি তো ঠিকই তোমার গন্ধ খুঁজে পাই। আরও একটা গোপন কারণ আছে মাঝে মাঝে এখানে আসার। যদি কখনো এ পথে আসো তুমি, একটু জিরো এই কৃষ্ণচূড়ার ছায়, তাই নিজের কিছু গন্ধ রেখে যায়। এসেই দেখো না কোনো এক বিকেলে একবার, তুমি ঠিক গন্ধ পাবে আমার। যদিও আগের সেই রূপ নেই আর কৃষ্ণচূড়াটার, তোমার আর আমার, কৃষ্ণচূড়াটার, তোমার আর আমার।
Thanks for watching.